নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটু ডিম রান্না করছি, ভাবলাম রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। ডিম আর আলু সিটি বসিয়েছিলাম, আর এখানে আমি তৈরি করে নিচ্ছি মশলা। মশলায় কি দিচ্ছি? টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, আর দেব একটুখানি কাজু বাদাম আর কটা কিশমিশ। এটা দিয়ে পেস্ট তৈরি করে নেব। ব্যাস, মিক্সিতে দিয়ে দিচ্ছি। এবারে তৈরি হয়ে গেল আমার পেস্ট। জাস্ট এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম কেন, ডিম আমরা নানাভাবে খাই। এই যে ডিম আর আলুটা সেদ্ধ করে নিয়েছি। এবারে কড়াইয়ে সাদা তেল দিচ্ছি। পুরো রান্নাটাই আমি সাদা তেল দিয়ে করি। আমি ডিম সাধারণত সাদা তেল দিয়ে বেশি করি। যাই হোক, তেলটা গরম হতে যেমন আমরা ডিম আলু ভাজা করে নিই, সেরকম নতুনত্ব কিছু না। একটা জিনিস কি জানেন, ডিম আমরা বাঙালিরা প্রচণ্ড পরিমাণে খাই। এক এক দিন এক এক রকম রেসিপি হলে ক্ষতি কী? আগে ওই কথাটা আপনাদের আমি বলেছিলাম। ডিম রান্না আমাদের অন্তত সপ্তাহে তিন দিন হয়, কারো কারো দুদিন হয়, কারো একদিন হয়। কিন্তু রান্নাটা যদি একটু রকম ফের করে হয় তাহলে খেতে ভালো লাগবে। তাই একটু আমি রান্না করছি, ভাবলাম একটু শেয়ারই করি এটা। আলু আর ডিম ভাজা বসিয়ে দিয়েছি। আলুগুলোকে দেখছেন যেন মনে হচ্ছে ডিমেরই সাইজ। জানেন, পরে কিন্তু এই আলু আর ডিম খুন্তি দিয়ে না টিপে টিপে দেখতে হয়েছে কোনটা আলু আর কোনটা ডিম, এমনই অবস্থা হয়ে গেছিলো। যাই হোক, ডিম আর আলুগুলোকে একটু ভেজে নিলাম। খুব কড়া করে আমি ভাজি না। এবারে যে মশলাটা তৈরি করেছি মশলাটা দিয়ে দিলাম কড়াইয়ে। ওই তেলেই রান্নাটা করছি, আলাদা কোনো তেল নিইনি। মশলাটা দিয়ে একটুখানি মশলাটা কষানো কষানো হচ্ছে, তখন দিয়ে দেবো আস্তে আস্তে সমস্ত কিছু, যেমন লঙ্কা গুঁড়ো দিলাম। মশলাটা যতক্ষণ কষছি ততক্ষণের মধ্যে কিছু বলেও দিই। এই চ্যানেলটা আপনারা দেখবেন, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। গ্রিন মটর দিলাম, এটা কিন্তু কড়াইশুঁটি নয়, সাথে একটু নুন দিয়ে দিয়েছিলাম। গ্রিন মটর দিয়ে আবার কষাচ্ছি।
এটাকে গ্রিন মটরটা অনেকটা বলতে পারেন ডিম আলুর দম হয়ে গেল ব্যাপারটা। খেতে ভীষণ টেস্ট হয়েছিল, যেহেতু কিশমিশ দেওয়া হয়েছিল, খেতে খুব টেস্ট হয়েছিল। এবারে ডিম আলুগুলো দিয়ে দিলাম। রান্না নানাভাবেই করা যায়, একটু রকমফের রান্না হলে ক্ষতি কিছুই নেই। তেল কম দিয়ে রান্না, এমন কিছু বেশি তেলেরও রান্না নয় এটা। আমি এখানে আটটা ডিম নিয়েছিলাম। ব্যাস, এবারে একটু চিনি দিয়ে দিলাম, আমরা জানি চিনি দিয়ে, আর ধনে পাতা দিয়ে দিলাম। এটা কিন্তু আমার গাছের ধনে পাতা, খুব ভালো লাগে জানেন, যখন এই ধনে পাতাগুলো কেটে কেটে দিই খুব ভালো লাগে। এবারে কিছুক্ষণ নাড়াচাড়া করে ব্যাস একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, শাহি গরম মশলা দিয়ে দিলাম। রান্না মোটামুটি শেষ, কিন্তু আমি এখানে কোনো ঘি দিইনি, ঘিয়ের পরিমাণ কিচ্ছু দিইনি। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। ডিম আলুর দম শেষ আজকের মতো, টাটা।